একটি পথ দুর্ঘটনায় গুরুতর জখম তিনজন ব্যক্তিকে উদ্ধার করে এবং নিজের গাড়িতে করে তুলে নিয়ে গিয়ে হুগলির আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, সোমবার বিধায়ক সুশান্ত ঘোষ কলকাতায় বেরিয়েছিলেন এক মিটিংয়ে। এরপর খানাকুলের রাধাবল্লভপুর এলাকায় দুর্ঘটনাটি দেখতে পায়। একজন দোকানদার এদিন রাস্তা পারাপার করার সময় একটি বাইক সজোরে গিয়ে ধাক্কা মারে। এই ঘটনায় বাইক আরোহী সহ যিনি রাস্তা পারাপার করছিলেন তিনিও আহত হয়। তা দেখেও সুশান্ত ঘোষ তাদের উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যায় হাসপাতালে এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা করেন তিনি। জানা গেছে, আহত দোকানদারের নাম প্রবীর কুমার মাইতি এবং আহত দুজন বাইক আরোহীর মধ্যে একজনের নাম ওয়াসিম আর একজনের নাম জানা যায়নি। দেখুন বিস্তারিত।
আমি আসছিলাম, কলকাতা যাওয়ার ছিল। এবার রাধাবল্লভপুর, খানাকুল রাধাবল্লভপুর, ওখানে আমার গাড়ি যখন এসেছে তার আগে দেখছি যে বেশ কিছু মানুষের জটলা, ওখানে তিনজন অ্যাক্সিডেন্ট হয়ে শুয়ে রয়েছে। মানুষজন জল টল দিচ্ছে, অবস্থা খুব খারাপ, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তো সেই সময় দেরি না করে আমি আমার গাড়িতেই তুলে নিয়ে ওনাদেরকে হাসপাতালে নিয়ে এসেছি। এখন ভর্তি করা হয়েছে, ট্রিটমেন্ট শুরু হয়েছে।
কাদের সঙ্গে কাজ হয়েছে?
বাইকের সাথে একজন দোকানদার ওখানে, উনি দোকান থেকে বেরিয়ে রাস্তায় বেরিয়েছিলেন, সেই সময় একটা বাইক এসে একদম সরাসরি ওনাকে মেরেছে। বাইক আরোহী তারাও ফ্র্যাকচার, তাদেরও ফ্র্যাকচার হয়ে গেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। আর যাকে মেরেছে ওখানকার দোকানদার প্রবীর কুমার মাইতি, ওনার অবস্থা আশঙ্কাজনক, ভর্তি করা হয়েছে।
প্রবীর কুমার। মোট কজন?
মোট তিনজন।
যারা কোথা থেকে কোথায় আসছে?
জানি না, বাইক নিয়েই যাচ্ছিল ওখানে, স্পিড নিশ্চয়ই বেশি ছিল।
হয়েছে কোথায়?
রাধাবল্লভপুর, খানাকুল রাধাবল্লভপুর।
যে দুজন বাইক আরোহী তারা তৃণমূলের কর্মী, এটাই জানা যাচ্ছে।
দেখুন, আমার কাছে কর্মী টর্মীর কোনো বিষয় নেই। আমার কাছে বিষয় হচ্ছে মানুষ ওই সময় সমস্যায় পড়েছে, কঠিন অবস্থায় পড়েছে, প্রাণটা বাঁচাতে হবে, এটাই আমার কাছে বড় ছিল। কে কোন দলের আছে সেটা আমি দেখি না।
কি বললেন ডাক্তাররা, কি বললেন?
চিকিৎসা চলছে, সম্ভবত ভর্তি নিচ্ছে সবাই।
নাম কিছু জানা যাচ্ছে?
একজনের নাম ওয়াসিম নাকি নাম আছে এরকম শুনলাম, আর প্রবীর কুমার মাইতি
বয়স্ক যারা প্রবীর কুমার মাইতি একজন, কোথায় বাড়ি এদের?
না, সম্ভবত আরামবাগ সাইডের মধ্যেই হবে।
বাড়ি না?
মার্কেটে গাড়ি
নামটা।